আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডা সম্পর্কে। কানাডাতে নির্বাচন হতে যাচ্ছে, নির্বাচন চলতেছে অলরেডি। উন্নত দেশগুলিতে হচ্ছে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, লন্ডন, এ সমস্ত দেশে আপনার নির্বাচনের দশ দিন বা এক সপ্তাহ আগে থেকেই ভোট দিতে পারবেন। আপনি আপনি ভোট দিতে পারবেন, এটা তাদের দেশের নিয়ম। এটা আমার দেশে নেই। আমার দেশে একদিনই ভোট হয়, ওই দিনই ভোট আপনি দিতে পারবেন। আর এই উন্নত দেশগুলিতে কিছু কিছু দেশ আছে আপনি এক সপ্তাহ দশ দিন আগ থেকেই আপনি প্রস্তুতি নিয়ে ভোট দিতে পারবেন। আপনি যাকে মন চায় তাকেই ভোট দিতে পারবেন, কোনো যানজট নাই, কোনো ধরনের লাইন দাঁড়া লাইনে দাঁড়াতে হবে না, কোনো ধরনের মানে গ্যাঞ্জাম হুট হাম নেই। আপনি আপনার মতো করে যে ভোটটা দিয়ে আসবেন আপনার পছন্দের প্রার্থীরে। তো সেই ভোটটাই চলতেছে। আঠাশ তারিখে হবে এর ফাইনাল ভোটের আনুষ্ঠানিকতা এবং আঠাশ তারিখ রাতেই জানা যাবে যে কোন দল ক্ষমতাতে আসতে যাচ্ছে কানাডার মতো দেশে। যে অনেক সময় কিন্তু এমিগ্রেন্ট যারা আছেন বা এমিগ্রেন্ট যারা হতে চাচ্ছেন বা ওই দেশে যারা রিফিউজি ক্লেমে আছেন বা যারা প্রবাসী আছেন, তাদেরও কিন্তু অনেক চাওয়া পাওয়া থাকে যে কোন সময়টা নির্বাচন হবে, আমার পছন্দের যে একটা নেতা বা পছন্দের যে একটা দল সেটা ক্ষমতায় বসবে। এটা কিন্তু সবার একটা মনের ভিতরে চাহিদা এবং খুব আকাঙ্ক্ষা থাকে। তো দর্শক, ভিডিওটাকে স্কিপ করবেন না, টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, তাহলে হয়তো বা আপনাদের কোনো কাজে আসতে পারে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। তো চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, আঠাশ তারিখে ফাইনাল নির্বাচন যেটা ভোটের দিন, সেটা আনুষ্ঠানিকভাবে যেটা সেটা আঠাশ তারিখে হতে যাচ্ছে এবং আঠাশ তারিখ রাতেই নির্ধারণ হতে যাচ্ছে কোন দল কানাডাতে ক্ষমতায় আসতে চাচ্ছেন বা আসবেন। তো এখন পর্যন্ত আমার কাছে যতটুকু তথ্য আছে, যতটুকু আমি জেনেছি, তার ভিতরে কনজারভেটিভ পার্টিটা একটু আগিয়ে আছে এই ভোট শুরু হতেই। এখন যে আগাম ভোটটা শুরু হয়েছে সেই জায়গায় একটু এগিয়ে আছেন। এটা হয়তো বা নাও থাকতে পারে বা চেঞ্জও হতে পারে, পরিবর্তন হতে পারে। এখনও আঠাশ তারিখের অনেক দিনই বাকি। তো মানুষের মনের পরিবর্তন বা মনের যে ইন্টেনশন সেটা ঘুরিয়ে ফেলতে তো সময়ের ব্যাপার। বা অনেক প্রবাসী আছেন তার পছন্দের দলটাকে ক্ষমতায় আনার জন্য তারা চেষ্টা করতেছেন, বা অনেক যারা কানাডিয়ান নাগরিক আছেন তারাও তাদের পছন্দের দলকে বা পছন্দের নেতাকেই ক্ষমতায় আনবেন, এটাই স্বাভাবিক। তো এমিগ্রেন্টদের কি লাভ হবে বা প্রবাসীদের কি লাভ হবে? হ্যাঁ, দেখুন, এখন যে বর্তমানে এই যে জাস্টিন ট্রুডো যে ক্ষমতায় ছিলেন, কিন্তু ভালো মানুষ ছিলেন। আমি প্রচণ্ড একটা তাকে সাপোর্ট করে যাই যে প্রচণ্ড একটা ভালো মানুষ ছিলেন, ভালো মন মানসিকতার একটা ব্যক্তি ছিলেন, প্রচণ্ড এমিগ্রেন্টকে অনেক ভালোবাসতেন, অনেক সুযোগ সুবিধা দিয়ে গেছেন, অনেক নিয়মকানুনগুলি সহজ করে গিয়েছিলেন। এরপরে যে আসবে সে যে কতটা ভালো হবে, কতটা সহজ হবে, এমিগ্রেশন এমিগ্রেন্টদের ব্যাপারে সে কতটাই সহজভাবে কাজ করবে সেটা এখনও জানা যায়নি। ক্ষমতায় না আসা পর্যন্ত বোঝা বড় দায়, পরিবর্তনশীল হতে পারে। ডোনাল্ড ট্রাম্পের মতো যদি হয়ে থাকে তাহলে তো সারছে, তাহলে তো আপনাদের অনেকেরই বিপজ্জনক, বা অনেক বিপদ না হলেও কানাডা মানবাধিকার একটা দেশ। আমি মনে করি কানাডা এতটা কঠোরভাবে আমেরিকার মতো কোনো সময় হবে না, এটা আমার বিশ্বাস। এবং এটা আমার যতদিন আমার বয়স হয়েছে বা আমি একটা অ্যাম্বাসিতে জব করেছি সেই জায়গা থেকে আমার যতটুকু ধারণা বা দেশ সম্পর্কে যতটুকু বোঝার, তার ভিতরে হচ্ছে কানাডা একটা মানবতার দেশ, এক নাম্বার অবস্থানে আছেন, সেটাতে কোনো ভুল নেই, এটাতে কোনো রকমের সন্দেহ নেই। তো এই নির্বাচনের পরে যদি হয়তো জাস্টিন ট্রুডো হেরে যায় তার দল, বা সে তো একবারই দল থেকে অপসারণ নিতে চাচ্ছেন বা সরে যাবেন এরকম ঘোষণা তো আগেই দিয়ে গেছেন, তারপরও যদি তার দল তাকে চায় বা দল ক্ষমতায় আসে সেটার ওই সময়টায় দেখা যাবে। এর বাইরে যে তার বিরোধী দলের যারা আছেন তারা একটু, যারা প্রবাসীদের জন্য বা মাইগ্রেন্টের জন্য বা এমিগ্রান্টের জন্য একটু হয়তো খারাপ সংবাদ হতে পারে। তো আমি আশা করি যতটা আমরা ধারণা করি ততটা হবে না, একদমই হবে না। কারণ হচ্ছে কানাডা আবারও বলতে হয় যে মানবতার একটা দেশ, তাদের পার্লামেন্টে মানবতার জন্য অনেক টাকা বাজেট করে, সেই বাজেটে কিন্তু সেই মানবতার যে মানুষগুলি আছে না তাদেরকেই দেখে। তো সেই ক্ষেত্রে কিন্তু কানাডাতে আবার প্রচণ্ড লোকেরও দরকার আছে। দেখেন বিশাল বড় একটা কানাডা দেশ, অনেক প্রদেশ আছে যেই প্রদেশে আপনার বাহিরের লোক খুঁজে পাওয়াটা বড় সো টাফ হয়ে যায়। তো সেই প্রত্যন্ত অঞ্চলেও কিন্তু প্রচণ্ড লোকের দরকার। তো সেখানে হয়তো বা মানুষ যায় না, শহরমুখী হয়ে থাকে, সেজন্য একটু যানজট থাকে, ক্যাপিটাল সিটিতেই বেশিরভাগ একটু যানজট হয়ে থাকে। তো মানুষ কিন্তু ছড়িয়ে ছিটিয়ে হয়তো বা একসময় পড়ে যাবে, বা একসময় দেশ সেই অপারা যে সেই যে আপনার সে যে অজপাড়া গায়েগুলি আছে না, সেখানেও যদি উন্নয়নের ছোঁয়া লেগে যায় বা সেখানে কাজ ডেভেলপের কাজগুলি শুরু করে, অবশ্যই সেখানে লোক যাবে, কাজ করবে, ভালো থাকবে। তবে কানাডাতে এখন পর্যন্ত দেখেন আমি মাঝে মাঝে যখন আমি জব ব্যাংকে সার্চ করে দেখি যে কতটা চাহিদা কানাডাতে জব ব্যাংকে আছে, সেই জায়গায় কিন্তু আমি প্রচণ্ড দেখি যে অনেক ভালো ভালো কোম্পানি কিন্তু নিয়োগ চাচ্ছে। তবে সেটা হচ্ছে স্কিল ওয়ার্কার, যেটা স্কিল ওয়ার্কারগুলো চাচ্ছে, কাজ জানা লোকগুলি। সে জায়গায় কোনো অদক্ষ বা কোনো ধরনের লেবার সেকশনে কিন্তু লোক চাচ্ছে না। কাজ চাচ্ছে কাদেরকে চাচ্ছে, সবই কাজ জানা স্কিল ওয়ার্কারগুলো। তো সেই জায়গায় বলবো আমি, যারা কানাডাতে আছেন তারাও কাজ শেখেন, হাতের কাজ একটা শিখে তারপর এই যে বিভিন্ন কোম্পানিগুলো আপনাদেরকে নিয়োগ দিচ্ছে সেখানে কোনো না কোনো কাজে লেগে যান। আর আর যারা আছেন তাদের কপালও ভালো, আমি বলবো ভালো। অনেক সময় অনেকে দুঃসংবাদ দেয়, আমি দুঃসংবাদ দিব না, আমি বলবো কানাডার অবস্থা আরও ভালো হবে। এখন যে পরিবর্তনটা আসতেছে, যে পরিস্থিতিতে আছে, এর চাইতেও আরও ভালো হবে। যাদের ভাগ্য পরিবর্তন করতে ওখানে গিয়েছেন তাদের ঠিকই ভাগ্য পরিবর্তন হবে, হয়তো একটু সময়ের ব্যাপার। তো আমি একটা ভালো নিউজ দেবো, সেটা হচ্ছে নির্বাচনের পরে এই আঠাশ তারিখের পরে অনেকগুলি ভিসা ইস্যু হবে, অনেক দেশ থেকে ভিসা ইস্যু হবে ইজিলি, নর্মালি। তবে কি আবার যে দুই হাজার তেইশে যেভাবে আপনাদেরকে ঝড়ের গতিতে দিয়েছে সেভাবে দিবে না। এটা আমি ব্যক্তিগতভাবে মন্তব্য করেছি, আমি যতটুকু খোঁজ খবর রেখে কথাগুলো বলতেছি। কারণ হচ্ছে কি যে যে কোনো সরকার যখন দেখবেন পরিবর্তন হয়ে অন্য সরকার আসে, সে সে দেশটা উন্নয়নের জন্য প্রচণ্ড খাটাখাটনি করে। উন্নত দেশগুলিতে কিন্তু প্রচণ্ড খাটাখাটনি করবে, সে চাবে প্রত্যেকটা সেক্টরে একটু পরিবর্তন আনতে। সেই জায়গায় যদি সে কাজের উন্নয়নের ক্ষেত্র বসাতে হয় প্রত্যেকটা দেশে, তখনই আপনার জনমত বা জনগণ বা হচ্ছে একটা কাজের সংস্থা বাড়িয়ে কিন্তু একটা প্রতিষ্ঠান গড়ে কিন্তু দেশের উন্নয়ন করতে হবে। ওইটা টাকা বানিয়ে মেশিনে শুধু উন্নয়ন করবে সেরকম না। এটা হচ্ছে ভুল তথ্য যে মানুষকে আরও পাঠিয়ে দেবে। কিছু কিছু ভিডিও আমি দেখেছি, শুনেছি। আমি বলবো না, এখানে দ্বিমত পোষণ করবো আমি, হান্ড্রেড পারসেন্ট ওই দেশের লোক আরও যেতে পারবে, যে কোনো ভিসাতে ওই দেশের লোক যেতে পারবে। কারণ ওই দেশের কর্মসংস্থানের সে জিনিসটা যে কোনো দল আসুক সে করবে, নতুন দল আসলেও সেও করবে, এবং এখন যে জাস্টিন ট্রুডোর দল আসলে তারাও করবে, সবাই করবে। উন্নত দেশগুলিতে চায় তার দেশ ডেভেলপ হোক, অনেক দেশটা উন্নয়ন হোক, এটা চায়। এটা বাংলাদেশ না যে পিছনের দিকে তাকাবে বা বাংলাদেশ থেকে টাকা নিয়ে সেই কানাডাতে, বেগমপাড়াতে বাড়ি করবে, আমেরিকাতে বাড়ি করবে, লন্ডনে বাড়ি করবে, সুইজারল্যান্ডে বাড়ি করবে। এটা কানাডার লোকে এসে বাংলাদেশে বাড়ি করবে না, এটা নিশ্চিত থাকেন। ওর দেশের লোক ওর দেশেই বাড়ি করবে, দেশটাকে তারা উন্নয়ন করবে, এটাই বাস্তবতা। তো দর্শক, এই ছিল আজকে আনুষঙ্গিক কিছু তথ্য আমার কাছে। আর একটা ভালো গুড নিউজ আমি দিব আঠাশ তারিখের পরে, কারণ কি আগে আগাম দিচ্ছি না, কারণ কি আমার আরেকটু বোঝাপড়ার বাকি আছে। পাবলিককে নিউজ করার আগে বা বলার আগে তো একটু চিন্তা ভাবনা করেই কথা বলতে হয়, হিসাব করে। তো আজকে নির্বাচনের ব্যাপারটাই আপনাদেরকে উৎসাহ করলাম বা একটু উৎসাহপনা দেখালাম, এবং যে ভিসাটা কি হবে সেটারও প্রস্তুতি নিতে পারেন, ভালো ভিসা পাবেন। এবং দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।